শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা। প্রত্যেক দিনের মতো সকালবেলা আজও ঘুম থেকে উঠে সামনের গেটটাকে খুলে দিলাম। গেটটা খুলে সোজা চলে আসলাম বারান্দাটাকে ঝাঁট দিতে। আর দেখছো আমার আগে যেই কাঠগুলো ছিল সব কাঠগুলো কিন্তু ফুরিয়ে গেছে, আর অল্প কটাই কিন্তু কাঠ আছে। চলো আগে আমি বারান্দাটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, তোমরা ততক্ষণ আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বারান্দার ওই পাশটা ঝাঁট দিয়ে সোজা চলে আসলাম বারান্দার এই পাশটাকে ভালোভাবে ঝাঁট দিতে। আর দেখো বারান্দার এই পাশটাও কিন্তু ভালোভাবে ঝাঁট দিচ্ছিলাম। আর কালকে যে এই কচু শাকটা তুলেছিলাম সেই কচু শাকটার গোড়ায় না অনেকটা কচু হয়েছিল, সেটাকেই কিন্তু দেখো কেটে রেখে দিয়েছিলাম। আর দেখো সব নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করে আমি কিন্তু ঝাঁটা দিয়ে ভালোভাবে ফেলার চেষ্টা করছিলাম, তা কিন্তু ফেলতে পারলাম না। হাতে করেই সব নোংরাগুলোকে দেখো বাইরেটা ফেলে দিলাম। আর ঝাঁটা দিয়ে তারপর ধুলোগুলোকে কিন্তু রাস্তায় ফেলে দিচ্ছি। আর দেখো ধুলোগুলো বাইরে ফেলেও আমি কিন্তু রাস্তাটাকেও ভালোভাবে আবার ঝাঁট দিয়ে দিচ্ছি। আর রাস্তাটা দেখো আমি কিন্তু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছিলাম, রাস্তাটাও আমার কিন্তু ভালোভাবে ঝাঁট দেওয়া হয়ে গেছে।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর বারান্দা আর উঠানটা ঝাড় দিয়েই সোজা চলে এসেছি রাস্তায়। আর রাস্তায় এসে জানো তো মনটা খুব ভালো লাগছে। আর আজকে জানো তো চারিপাশের প্রকৃতিটা না আরোই সুন্দর দেখতে লাগছে। এই দেখো,
দেখছো অন্য অন্য দিন কিন্তু রোদ্দুর বেরিয়ে যায়, আর আজকে কিন্তু কুয়াশা কুয়াশা আছে। কত সুন্দর দেখতে লাগছে না চারিপাশের প্রকৃতিটা। আর জানো তো যত সকালবেলা তোমরা ঘুম থেকে উঠবে তত শরীরটাও ভালো থাকে আর মনটাও ভীষণ ভালো লাগে। আর দেখছো চারিপাশটা কিন্তু এখনও কুয়াশায় ভর্তি, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে কিন্তু আমার।
যারা যারা একটু বেলা করে ঘুম থেকে ওঠো তাদের বলছি, তোমরা একদিন সকালবেলা উঠে দেখো, মনটা ভীষণ ভালো লাগবে। চলো আর বেশি বকবক না করে বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো সেরে নিই।
রাস্তা থেকে হেঁটে এসেই দেখো বাড়িতে কিন্তু এসে এই কলপাড়ে যে বাসনগুলো ছিল বাসনগুলো কিন্তু ভালোভাবে মাজতে শুরু করেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য কিন্তু দেখো ঝুড়িটাকেও নিয়ে চলে এসেছি। আর ঝুড়িটাকেও কিন্তু ভালোভাবে আমি জলেতে আগে ভিজিয়ে রেখেছিলাম। আর বাসনগুলোকে দেখো ভালোভাবে মেজে নিচ্ছি। আমি ততক্ষণ বাসনগুলো মাজতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু বাসনগুলোকে ভালোভাবে মেজে কলের তলায় রেখে দিচ্ছি। আর এই প্লাস্টিকের বাটিটা দেখছো, সবাই তো জানো যে এইসব বাটিতে মিষ্টি দেয়। আমাদের না দোকানে হালখাতা ছিল, সেই জন্যই কিন্তু ওই বাটিটাই মিষ্টি দিয়েছিল। আর বাটিটা কিন্তু আমি ফেলিনি, জানো তো, এরকম অনেক অনেক ছোটোখাটো জিনিস না আমার কাজে লাগে। আমি হচ্ছে বাটিটাকে রেখে দিয়েছি, খাওয়ার সময় যখন এঁটো কাটা ফেলি এটাকে নিয়ে বসবো, এতেই ফেলবো। আর দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু বাসনগুলো ভালো করে মাজা হয়ে গেছে। আর বাসনগুলোকে কিন্তু আমি এখন ভালোভাবে এক একটা করে ধুয়ে নিচ্ছি। আমি আগে সব বাসনগুলোকে ভালোভাবে ধুতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। আর দেখো বাসনগুলো কিন্তু আমি ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিলাম। আর ওই যেই ঝুড়িটা ছিল ওই ঝুড়িটা কিন্তু আমি ধুয়ে ওই সাইডটায় রেখে দিয়েছি। আর দেখছো নীল বালতিটায় ওটাই হচ্ছে মাছ জিয়ানো। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো আমরা নিরামিষ খাই, সেই কারণেই কিন্তু আজকে মাছ রান্না করব না। আর দেখো আমার কিন্তু বাসনগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। বাসনগুলোকে রেখে এসেই চলে আসলাম পাটকাঠি ভাঙতে, কারণ দুপুরবেলা রান্না করব, দুপুরবেলার জন্য কোনো কাঠ নেই। আর যেই কাঠগুলো তোমরা দেখলে ওখানে আছে বারান্দায়, সেই কাঠগুলোকে রেখে দিয়েছি। ওইগুলো তো শুধু শুধু আর জ্বলবে না, যদি কাগজ বা কোনো পাটকাঠি দিয়ে না ধরানো হয় তাহলে কিন্তু কাঠগুলো জ্বলতে চায় না। তাই জন্যই দেখো আমি কিন্তু কাকিমা শাশুড়ি পাটকাঠির গাদিতে চলে আসলাম পাটকাঠিগুলোকে ভাঙতে। আর এই পাটকাঠিগুলো না বেরোতেই চাচ্ছিল না, তা কোনো মতে বের করে আমি দেখো পাটকাঠিগুলোকে ভেঙে নিচ্ছি। আর কি বলো তো, এইখানটা কিন্তু আমাদের জায়গা, এইখানটা গাদা দেওয়া ছিল। এইখানটা যখন গাদাগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি অনেক রকমের ফুল গাছ, সবজি গাছ লাগাবো। আর দেখছো আমি কিন্তু সব পাটকাঠিগুলোকে ভালোভাবে সমান করে ভেঙে নিচ্ছি। আর কি বলতো, পাটকাঠিগুলো যদি ভাঙার সময় সমান করে না রাখি তাহলে কিন্তু উনানে জ্বালাতে গেলে আমার প্রচণ্ডই অসুবিধা হয়, কারণ সমানভাবে না থাকলে এক একটা করে নিয়ে জ্বালানো যায় না। আর পাটকাঠিতে যেমন রান্না করতে সুবিধা তেমন কিন্তু কষ্ট, কারণ পাটকাঠি দিয়ে প্রচণ্ডই কিন্তু ধোঁয়া বেরোয়। আর দেখো পাটকাঠিগুলো আমি যেখান থেকে টানতে চাইছি সেখান থেকে কিন্তু বেরোচ্ছে না, আর খুব কষ্ট হচ্ছিলো জানো তো টানতে। আর দেখো আমার কিন্তু পাটকাঠিগুলো ভালোভাবে ভাঙা হয়ে যাচ্ছিলো। চলো আমি ততক্ষণ পাটকাঠিগুলো ভাঙতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। পাটকাঠিগুলো আমার কিন্তু ভাঙা হয়ে গেছে, পাটকাঠিগুলোকে নিয়ে এসে রেখে দিয়েছি। তারপরেই চলে আসলাম রান্নাঘরে। আর দেখো উনানে কিন্তু প্রচণ্ড ছাই হয়েছিল, ছাইটাকে কেড়ে নিয়ে আমি কিন্তু উনানটাকে ভালোভাবে নেতা দিয়ে দিচ্ছিলাম। আর দেখো আগে মাটি নিয়ে যেখানটা যেখানটা ফেটে গেছিলো সেইখানটা কিন্তু একটু মাটি লাগিয়ে দিলাম। আর এখন কিন্তু ভালোভাবে আমি উনানটাকে নেতা দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্য অন্য দিন তো আমিষ হয়, আর আজকে নিরামিষ হবে, সেই জন্য কিন্তু উনানটাকে ভালোভাবে নেতা দিয়ে দিচ্ছি।
উনান ন্যাতা দিয়ে সোজা স্নান করে চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। প্রত্যেক দিনের মতো আজও দেখো আমি কিন্তু সাদা ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর এই ছোটো গাছটাই তো তোমরা প্রত্যেক দিন দেখো অনেক অনেক ফুল ফোটে, আর বড় গাছটায় কিন্তু এখন বেশি ফুল ফোটে না। আর আমি প্রত্যেক দিন সাদা ফুলগুলো তুলি। আর তোমরাই বলো আমি কি কি ফুল গাছ লাগাবো আর তোমাদের কি কি ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো ওই পাশের থেকে আমি কিন্তু কটা বেল ফুল তুলে নিচ্ছিলাম। আর দেখো সাদা ফুলগুলো আমি কিন্তু ভালোভাবে এক একটা করে তুলে নিচ্ছিলাম। আর বড় গাছটা তো মরেই যাচ্ছে, বড় গাছটার থেকে কিন্তু এখন আর ফুল তুলি না। ছোটো গাছটায় যে কটা ফুল ফোটে সে কটা ফুলই কিন্তু তুলে নিই। আর গাছের থেকে যদি সব ফুল তুলে নিই তাহলে গাছটাও কিন্তু দেখতে ভালো লাগে না। সাদা ফুলগুলোকে তুলে চলে আসলাম আমার সেই ছোট্ট রান্নাঘরের সামনে ছোট্ট ফুলের বাগানটাতে। আর এই সামনে যেই ফুল গাছগুলো দেখছো ওই ফুল গাছগুলো ফুলগুলো কিন্তু এখন পুরো বন্ধ হয়ে গেছে, এখন আর ফোটেনি। সকালে ফুটেছিল আর এখন অনেকটাই বেলা হয়েছে, সেই কারণেই ওরা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর দেখো নীলকণ্ঠ গাছে কিন্তু আজকে অনেক ফুল ফুটেছিল, আর রান্নাঘরের চালে উঠে গেছিলো, তুলতে পারিনি। তারপর চলে আসলাম দেখো আমার বাড়ির সামনে এই ছোট ছোট টাইম ফুলগুলোকে লাগিয়েছিলাম। টাইম ফুলগুলো না অনেক সুন্দর দেখতে লাগছিল, তাই জন্য টাইম ফুলগুলোকেও কিন্তু দেখো আমি তুলে নিচ্ছি ভালোভাবে। আর দেখো আমার বাড়ির সামনে কিন্তু যেদিকেই তাকাবে সেদিকেই শুধু ফুল গাছ দেখতে পাবে, কারণ আমার ফুল গাছ ভীষণ পছন্দ সেই কারণে। আর দেখো আমি কিন্তু এই সব ফুলগুলোকে তুলে নিয়েছি। আর আজকে কিন্তু চারটে ফুল অন্য রকমের আছে, তোমরা কমেন্ট করে আমাকে বলো যে কোন কোনগুলো। ফুল তুলে সোজা চলে আসলাম আমার গোপুসোনাকে পুজো দিয়ে। আর দেখো যেসব ফুলগুলো তুলেছিলাম সব ফুলগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। আর গপুকে কিন্তু আজকে অন্যরকমভাবে সাজিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে। অনেক তো বক বক করলাম, চলো এবার আগে পুজোটা দিয়ে নিই। আর দেখো গোপুসোনাকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমি কিন্তু শঙ্খটাকে ধুয়ে রেখে দিলাম। আর দেখছো যে কালো প্লাস্টিকটায়, ওই কালো প্লাস্টিকটায় আমার গোপুসোনার জামাগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। আর দেখো গোপুসোনাকে একটু প্রণাম করে নিলাম। তারপর আমি যেটাতে বসে পুজো করি সেটাতে ভাঁজ করে আমি কিন্তু সাইডে রেখে দিলাম। আর এই দেখো আজকে আমার গোপুসোনাকে অন্য দিনের থেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে একটা নতুন জিনিস কি সেটাও কিন্তু বলতে ভুলো না।
তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে রান্না করতে। আর অন্য অন্য দিন কিন্তু কাঠ দিয়ে রান্না করি, আজকে কিন্তু কাঠ আর নেই, আজকে কিন্তু পাটকাঠি দিয়েই রান্না করছি। আর আজকে কিন্তু প্রচণ্ডই গরম পড়েছে জানো তো। চলো আগে আমি উনানটাকে ভালোভাবে ধরিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর দেখো উনানটা কিন্তু ভালোভাবে ধরিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি কিন্তু মাটি লেপে রেখেছিলাম, সেই মাটিটা কিন্তু কড়াইয়ের ভেতর গেছিলো, সেই মাটিটাকে আমি কিন্তু ভালো করে মুছে দিচ্ছিলাম। আর দেখো কড়াইটাকে এ পাশের কড়াইটা ও পাশের কড়াইটা দুটোকেই কিন্তু ভালোভাবে মুছে দিয়েছি। আর কটা পাটকাঠি আমি কিন্তু উনানের ভিতরে দিয়ে দিয়েছিলাম। আর পাটকাঠি যেহেতু একটুখানি নিভে গেলে আর কিন্তু পরে আবার জ্বলতে চাইবে না, কারণ প্রথম প্রথম তো যদি একবার ধরে যায় তাহলে কিন্তু দুটো পাটকাঠি দেওয়ার সাথেই ধরে যায়। আর দেখো এপাশের কড়াইতে আমি কিন্তু ডাল দিয়ে দিলাম। ডালটাকে ততক্ষণ ভাজতে ভাজতে এপাশের কড়াইটা কিন্তু গরম হয়ে যাবে। আর দেখো ডালটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। ডালটা পাশে ঘুরতে ঘুরতে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। আর দেখো আর কটা পাটকাঠি কিন্তু দিয়ে দিচ্ছিলাম। এই পাটকাঠির কিন্তু এই সমস্যা হয়, একবার করে খুন্তি ঘুরতে হবে আর একবার করে কিন্তু পাটকাঠি ফেলতে হবে। আর পাটকাঠি দিয়ে রান্না করতে গেলে জানো প্রচণ্ডই ধুমা ওড়ে তো, আর এই ধুমাতে ধুমাতে আমার না ঠান্ডা লেগে যায়, সেই কারণে কিন্তু পাটকাঠি দিয়ে আমি বেশি একটা রান্না করতে চাই না। তাও কি করব, কাঠ নেই আমাদের এখানে, শুধু পাটকাঠিই পাওয়া যায়, সেই কারণেই কিন্তু পাটকাঠি দিয়েই রান্না করতে হয়। আর এখানে বেশিরভাগ মানুষই পাটকাঠি দিয়ে রান্না করে। আর দেখো ডালটাই কিন্তু ভালো করে ভেজে আমি কিন্তু ওই লঙ্কা আর চাল কুমড়ো দিয়ে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে নিরামিষ, কী রান্না করব কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তাই বর বলল যে ডাল করো, সেই কারণেই কিন্তু ডাল রান্না করছিলাম। আর হচ্ছে একটা ডাঁটা তুলে নিয়ে এসেছিলাম সবজি বাগান থেকে, সেই ডাঁটাটা কুটতে যেয়ে কাকিমা শাশুড়ি আবার কিন্তু দিয়ে গেল কুমড়ো। আর কুমড়ো তো আমার প্রিয়, তোমরা তো সেটা সবাই জানো। আর কুমড়ো কার কার প্রিয় সেটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো রান্না করার মতো কিছু পাচ্ছিলাম না বলে সেই কারণে কিন্তু রান্না করতে করতে দু তিনটে জিনিস কিন্তু হয়ে গেল। চলো আমি আগে ভালোভাবে রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ডাঁটাটাকে দেখো আমি কিন্তু লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু প্রথমে ভাত রান্না করব না, আজকে প্রথমে কিন্তু দুপাশে দুটো কড়াই দিয়ে তরকারিগুলো রান্না করে ফেলবো। কারণ আমি ভাবছিলাম যে তরকারিগুলো আগে রান্না করে ফেললে তারপরে যেটুকু আগুন থাকবে সেটুকুতেই কিন্তু ভাত হয়ে যাবে, তাই জন্যই কিন্তু আগে তরকারিগুলো রান্না করে নিচ্ছি। আর দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে ওটা কিন্তু তরকারি করব। আর ভালোভাবে আমার কিন্তু ওটাকে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি বালতি থেকে জল দিয়ে দেবো। আর দেখো বালতিতে কি মাটি লেগে গেছিলো, সেই কারণে কিন্তু মাটিটা মুছে আমি কিন্তু বালতির থেকে জল দিয়ে দিলাম। চলো আমি আগে তরকারিটা রান্না করতে লাগি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তরকারিটাকে দেখো ঢাকনা দিয়ে তো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকনাটা খুলে দেখছিলাম যে ভালোভাবে তরকারিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখলাম যে তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য তরকারিটাকে দেখো একটু ঘুটে দিলাম। আর ওই যে বললাম না, পাটকাঠি দিয়ে রান্না করতে গেলে কিন্তু বারবার জাল ঠেলতে হয়। আর দেখো ওপাশের কড়াইতে আমার কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছিলো, আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেই লঙ্কাগুলোকে আমি কিন্তু ভালোভাবে ডলে দিলাম। লঙ্কাগুলো ডলে দেওয়ার পর দেখো ডালটাকে আরেকটু জল দিয়ে তারপরে আমি কিন্তু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। আর হলুদ লবণ দিয়ে ডালটা ভালো করে ফুটলে তারপরে কিন্তু আমি ডালটাকে ফোড়নে দেবো। আর দেখো এপাশেও কিন্তু আমার তরকারিটা হয়ে গেছিলো। তরকারিটা আর একটু ঝোলটা কমার জন্য আমি কিন্তু পাটকাঠি দিয়ে দিচ্ছিলাম। আর দেখো তরকারির ঝোলটা কিন্তু এখনও অনেকটাই কমতে বাকি আছে। চলো আমি ততক্ষণ ভালোভাবে রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা ভালোভাবে দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। তরকারিটা আমার হয়ে গেছিলো, তরকারিটাকে কিন্তু আমি আগেই নামিয়ে রেখেছি। আর এক একটা করে দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই জন্য তোমাদের আর দেখালাম না। আর দেখো ডালটা এই পাশে বসিয়ে দিয়েছিলাম, ডালটাকেও কিন্তু আমি দেখো নামিয়ে নিলাম। আর তোমরা তো আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদিভাই ডালে পাঁচফোড়ন ফোড়ন দেবে তাহলে দেখবে ভালো লাগে, তাই জন্য আমি কিন্তু ডালে আজকে পাঁচফোড়নই ফোড়ন দিয়েছিলাম। আর দেখো ওপাশে কিন্তু আর একটা কড়াই বসিয়ে আর এপাশে কিন্তু ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। আর ভাতটা দেখো আমি কিন্তু খুন্তি দিয়ে ভালোভাবে ঘুটে দেখছিলাম যে ভাতটা হয়েছে কিনা। দেখলাম কি যে ভাতটা হয়ে গেছে, তারপরেই কিন্তু দেখো ভাতটাকে আমি নামিয়ে দিলাম। আর ওপাশের কড়াই থেকে এপাশের কড়াইতে কিন্তু একটু জল দিয়ে দিলাম। আর এখন তো উনুনে প্রচণ্ডই আগুন আছে, সেই কারণে কিন্তু কড়াইগুলোকে দুপাশে দুটো বসিয়ে দিলাম। আর ভাতটাকে দেখো আমি কিন্তু উবুর করে দিয়েছি। আর ওই গ্লাস দিয়েই তো আমি ভাতের ঢাকনাটা আটকে দিই, সেই কারণে গ্লাসটাকেও দিয়ে দিলাম। আর দেখো পাটকাঠিগুলোকে আঁটি বেঁধে এক সাইডে রেখে দিলাম। আর রান্নাঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি ততক্ষণ রান্নাঘরটাকে পরিষ্কার করতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো।
রান্নাঘর থেকে সোজা এসে গোপুসোনাকে পুজো দিয়ে আমরাও কিন্তু দেখো খেতে বসে পড়েছি। আর ওই যে যখন সকালে বাসন মাজছিলাম তখন তো দেখালাম এই বাটিটা, সেই বাটিটা যেটাতে মিষ্টি দিয়েছিল সেটা কিন্তু আমরা নিয়ে খেতে বসে পড়েছি, কারণ যেসব এঁটো কাটাগুলো হবে এই বাটিটাই কিন্তু ফেলতে পারবো। আর দেখো প্রথমে খাচ্ছিলাম যে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে তরকারিটা রান্না করেছিলাম সেটা দিয়ে, আর পরে খাবো ডাল। আর দেখো দুজনে কিন্তু খাচ্ছি আর খুবই কিন্তু গল্প করছি। দুজনে খেতে বসলে কিন্তু গল্পের শেষ হয় না। আর আমার থেকে আমার বর কিন্তু আগেই ভাত খেয়ে নেয়। আর তোমরা আমাকে যারা সাপোর্ট করতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা এখনও আমার ভিডিওগুলো দেখোনি তাদেরকে বলছি প্লিজ ভিডিওগুলো দেখে এসো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।